সিক্স এম এম বল, ঠিক আছে নি? সিক্স এম এম বল এটি বাজার থেকে কিনা লাগে, সিক্স এম এম বল।
আসসালামু আলাইকুম গাইস, ওয়াচিং my video. আমি আর জে রক হুসাইন আপনাদের মাঝে আরেকটা ভিন্ন ধরনের ব্লগ নিয়ে চলে আসলাম। আপনারা দেখেন এটা চিনেন কি না? এটা হচ্ছে আপনাদের শৈশবে মনে করে দেওয়ার একটা জিনিস, যেটা বলে আমরা গ্রামের ভাষা বলে ট্যাডাক্কা। ট্যাডাক্কা ঢুকায় তারপর তীর মারে, ওটা হচ্ছে এই জিনিস। এটা হয়তো এখনকার যুগে এখন বর্তমানে খুবই আপডেট জিনিস, তার মাঝে তার তার ভিতরে আমরা নিয়ে আসছি এটা আপনাদের জন্য শুধু দেখানোর জন্য, শৈশবকালে কথা মনে করে দেওয়ার জন্য। আজকে আমরা ফাঁকি, বক আর আমাদের গ্রামের ভাষা একটা কি বলে না, বটকোয়াল, এগুলো মারবো, আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো।
বটকোয়াল,
আপনারা দেখতে থাকুন, ঠাস ঠাস করে ভিডিও কমেন্ট করতে থাকবেন। আমরা এমন একটা জায়গায় আসছি, মানে কি বলবো, শুধু আপনাদেরকে দেখানোর জন্য এমন একটা জায়গায় আসছি এগুলা ফাঁকি মারার জন্য। দেখেন পুরোটা কি নালা, নালার ভিতরে দিয়ে আমরা চলে আসছি আজকে। আপনাদেরকে জাস্ট আপনারা দেখতে থাকুন ভিডিওটা আর উপভোগ করতে থাকুন। দেখেন যে নির্জন জায়গা, দেখেন শুধু আপনাদেরকে দেখানোর জন্য আর ফাঁকি মারার জন্য আসছি এখানে, আর অন্য কিছু না। দেখেন কি নির্জন জায়গা, দেখেন কি নির্জন জায়গা, দেখছেন? এই জিনিসটা আবার দেখা দিই, এটা হচ্ছে আপনার দূরে শুট করার জন্য আমরা এটা দারাজ থেকে অর্ডার দিচ্ছি। আপনারা চাইলে অবশ্যই দারাজ থেকে আপনারা এই জিনিসগুলো পাবেন, গুলি। এটা আপনার দূর থেকে যারা দূর থেকে যে ফাঁকিগুলো বসে এগুলো শুট করার জন্য এটা। বর্তমানে আমরা যেখানে আছি দেখেন, এখানে শুধু কবরস্থান আর কবরস্থান। দেখেন কবরস্থান, এই কবরস্থানে আপনাদেরকে ভিউ দেখানোর জন্য, ফাঁকি মারার জন্য আজকে এখানে চলে আসছি। শুধু ফাঁকি, আজকে রাশি খারাপ, প্রচন্ড রাশি খারাপ, সেজন্য কোনো ফাঁকি পাচ্ছি না। এই দেখেন আমরা খুব জঙ্গলে আছি বর্তমান, এখন জঙ্গলে। এই জঙ্গলে শুধু আপনাদেরকে এই ফাঁকি মারি দেখাবো একটা, সেই জন্য এই জঙ্গলে দেখছেন বিপজ্জনক বিষয়। তারপর আমরা জঙ্গলে চলে আসছি, কি করবো যে।
এটা হচ্ছে সামনেরটা, সামনের এই সামনের দূরে। এগুলো সম্পূর্ণ আপনারা সম্পূর্ণ আপনারা দারাজে পাবেন, দারাজে সম্পূর্ণ আপনারা দারাজে অর্ডার দিলে পাবেন। কিন্তু দেখেন জঙ্গলটা দেখাও, একটু ঘুরে জঙ্গলটা দেখাও, জঙ্গলটা দেখাও, হ্যাঁ এদিকে দেখাও, আমাদেরকে দেখাও।
এদিকে দেখাও, এদিকে দেখাও।
হুম
এই সিক্স এম এম বল, ঠিক আছে নি? সিক্স এম এম বল এটি বাজার থেকে কিনা লাগে, সিক্স এম এম বল। এই যে টমেটো,
এ এ এ
টমেটো আছে, বেড়া হইলে মারবো তো। এই
মজা মজা মজা, সেই চাপ সেই চাপ, মধু মধু মধু। মানে না একবার ফার্স্ট টাইম নিয়ে নাও, অর্গানিক ভাবে নিয়ে নাও, অর্গানিক ভাবে নিয়ে নাও।
গাইস।
হ্যাঁ গাইস,
আজকে দেখেন ওই যে আপনারা দেখতেছেন নি পাখিটা, ওই যে ওই যে ওই যে ওই যে ওই বসে আছে, দেখছেন আমার এইটা এইটা এটা আজকে ট্রাই ট্রাই করি দিই লাগাইতে পারে কিনা, আপনারা আমার সাথেই থাকেন।
এই এইটা এইটা হ্যাঁ দে ল ল ল ল ল ল বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
লড়ে নে, ল ল ল।
লাগে না পাখিটা দেখা যেতেছে আপনাদের আর যে রকি এটা ট্রাই করতেছে, বুঝছেন?
ফাঁসি দিয়ে গেছে রে, ফাঁসি দিয়ে গেছে।
আচ্ছা লাগাইতে ধর, ওই যে দেখতেছেন পাখিটা।
আরেকটা দে, আরেকটা দে।